পাশ্চাত্য বিশ্বে আজ থেকে একশো বছর আগে মেয়েরা আজ কলেজে পড়ে, ইউনিভার্সিটি পড়ে। আমার প্রশ্ন, বিগত একশো বছরে তোমরা যে পুরুষের সমান হতে চাও, বৈষম্য দূর করতে চাও নারী পুরুষে বৈষম্যের প্রশ্ন এনে, আমার প্রশ্ন, দশজন নারী বিজ্ঞানীর নাম বলো। গত একশো বছর তো পাশ্চাত্যের বিশ্ববিদ্যালয়ে মেয়েরা পড়ে, ওখানে তো আর কোনো বাইন্ডিং ছিল না। এদেশে হুজুররা বলছে মেয়েরা পড়া লাগবে না, তাই নাকি পড়ে নাই। ঠিক আছে, হুজুরদের দোষ আমরা না গাড়ে নিলাম। একসময় আলেমরা বলতো মেয়েরা কলেজ ইউনিভার্সিটি যেন না পড়ে, কিন্তু এখন তো আর বলে না। এখন বলে পর্দার সাথে পড়ুক। একশো বছর আগ থেকে তোমরা পড়ো, দশজন নারী বিজ্ঞানীর নাম বলো। আধুনিক বিজ্ঞানের জয়যাত্রায় আজকের মোবাইলকে আবিষ্কার করেছে পুরুষ, কম্পিউটার পুরুষ, ঘড়ি পুরুষ, মাইক পুরুষ, স্যাটেলাইট পুরুষ, মহাকাশযান পুরুষ, হেলিকপ্টার পুরুষ, বিমান পুরুষ। আমি একশোটা যন্ত্রের নাম বলবো, নারী আবিষ্কারক কয়জন? তো লেখাপড়া করে পুরুষের সমান কেন হতে পারোনি তোমরা? আমাদের দেশে নারী শিক্ষা এগিয়েছে গত পনেরো বিশ তিরিশ বছর ধরে, এর আগে এত ছাত্রী ইউনিভার্সিটি কলেজে ছিল না। আমাদের দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো তো পুরুষ প্রফেসর নারীর তুলনায় বেশি। মেডিকেলে যারা যারা সিজার করে, বাংলাদেশের টপ মোস্ট পাঁচজন সার্জারি ডাক্তার, তাদের দু তিনজনকে আমি চিনি। একজন আমাকে প্রশ্ন, বাংলাদেশের ওয়ান টপ ওয়ান একজন, একসাথে হজ করেছি, একই রুমে ছিলাম, ইবনে সিনা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন। বাংলাদেশে যারা সুপার ক্লাস সার্জারিয়া, তাদের অনেকেরই বস, মোসগুলো সহ চোখের ইয়ে সব পেকে গেছে। উনি আমাকে বললেন যে হুজুর, সিজার করতে গেলে মহিলাদের অঙ্গ কাটি। আমি বললাম যে আমনে কাটেন কেন, মহিলা আছে না? বলল হুজুর, বুক যখন সিজার করি, ব্রেস্ট সিজার করি, আমিও তো মানুষ, আমিও পুরুষ মানুষ, বুড়া হইলে কি হয়েছে, পুরুষত্ব তো আছে, ওই মহিলার ব্রেস্টের দিকে তাকাইলে তো গুনাহ হয়ে যায়, এখন জান্নাতে যাব কেমনে? আমি বললাম যে মহিলা ডাক্তার দিয়ে করেন না। বলে হুজুর, সেন্সিটিভ সিজার গুলো করার মতো মহিলা ডাক্তার এখনো তৈরি। কারণ হচ্ছে আল্লাহ মেয়েদের আকলে কম দিয়েছেন, পুরুষের আকলের শক্তি বেশি দিয়েছেন। একজন নারীর উচ্চতা পুরুষের সমান হয় না একটু কম হয়? গড় উচ্চতা বলেন না কেন? শক্তি পুরুষের দেহে বেশি না নারীর দেহে বেশি? গায়ে পশম পুরুষের ওঠে না মহিলার ওঠে? ত্বক পুরুষ এবং নারীর সমান না রুক্ষ এবং কোমল? বৈচিত্র্য দেখেন, কণ্ঠস্বর পুরুষের একরকম, নারীর একরকম। গায়ের চামড়া পুরুষের ত্বক শক্ত, নারীর হয় কোমল। একজন নারীর রক্ত পুরুষের চেয়ে তার যে রক্তচাপ, প্রেশার পুরুষের থাকে বেশি, নারীর থাকে কম। আপনাদের ডাক্তার রিপোর্ট যখন দেয় তখন রিপোর্টের মাঝে দেখবেন লেখা আছে এক সাইডে মেল আর এক সাইডে দেখবেন যে সেখানে ভেরিয়েশন আছে, পুরুষের এত হবে, নারীর এত হবে। এখন তোমরা আল্লাহরে কি জিজ্ঞাসা করবে, আল্লাহ সমান দিলা না কেন?
একজন পুরুষের মস্তিষ্কের গড় ওজন তেরোশো গ্রাম, একজন মহিলার মস্তিষ্কের গড় ওজন হচ্ছে এগারোশো গ্রাম। এখানে আল্লাহ তাআলা দুই গ্রাম মহিলাদের, দুইশো গ্রাম মহিলাদের কম দিয়েছেন। একজন পুরুষের রক্তে প্রতি মিলিমিটারে লোহিত কণিকা থাকে বান্ন লক্ষ, নারীর থাকে ছেচল্লিশ লক্ষ। এখানে আল্লাহ নারীদেরকে কম দিয়েছে ছয় লক্ষ লোহিত কণিকা। এ ভেরিয়েশন সৃষ্টিগত। একজন নারী যখন সে ঘন্টায় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, পুরুষ করে এক ঘন্টায় এগারো গ্রাম, মহিলা জ্বালায় ছয় গ্রাম, পুরুষের পাঁচ গ্রাম বেশি। তাদের রক্তের প্রসার বেশি, তাদের উচ্চতা বেশি, তাদের দেহের শক্তি বেশি, তাদের আকলের পাওয়ার বেশি, যার কারণে সমাজে তাদের দায়িত্ব বেশি। এটা বৈষম্য না বৈচিত্র্য? এই জন্য নারীদেরকে বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাদেরকে দায়িত্ব দিয়েছি ঘরে, আর পুরুষকে দায়িত্ব দিয়েছি বাহিরে। ঘরে থেকে নিজকে ছোট মনে করো না, তোমরা নবী হতে পারোনি, বৈষম্য মনে করো না বোন আমার মা, তুমি মসজিদের ইমাম হতে পারোনি, ভাববা না তোমাকে ইমাম কেন বানানো হলো না, বৈষম্য না। তুমি নবী নও, তবে তুমি নবীর মা হয়েছ, নবী তোমার পেটেই হয়েছে। ওই নবীর জান্নাতটা তোমার পায়ের নিচে। তুমি মসজিদের খতিব হতে পারোনি, কিন্তু মা ওই খতিব তোমার পেটে হয়েছে, ওই খতিবের জান্নাত তোমার পায়ের নিচে আল্লাহ রেখেছে। ইসলাম যাকে যা দেয়ার তাকে তা দিয়েছে, এখানে কোনো বৈষম্য ইসলাম রাখেনি। পুরুষ নারী প্রতিপক্ষ নয়, একজন আরেকজনের সহযোগী।